আবারও পোর্টালে সমস্যা, ৭ জন ছাত্রছাত্রী পাচ্ছে না ট্যাব কেনার টাকা। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি শম্পা সাহাপাল। ঘাটাল মহকুমার দাসপুর থানার অন্তর্গত কলোড়া হাই স্কুলের ৭ জন ছাত্রছাত্রীর ট্যাব কেনার টাকা এখনও অ্যাকাউন্টে আসেনি। ওই ৭ জন ভোকেশনাল অর্থাৎ বৃত্তিমূলক শাখার ছাত্রছাত্রী। ওই ছাত্রছাত্রীরা ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাসের সাথে দেখা করে যাতে ট্যাবের টাকা তারা পায়। রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে দেয়। ট্যাব কেনার টাকা নিয়ে এবছর বিস্তর অভিযোগ উঠেছে। সারা রাজ্য জুড়ে বেশ কিছু ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে ট্যাবের টাকা জমা পড়েনি অথবা অন্যের অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে। এই নিয়ে শিক্ষা দপ্তর এবং স্কুলের কর্তৃপক্ষের মধ্যে চাপানোতর চলে। কলোড়া হাই স্কুলের ছাত্ররা জানায়, তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য ট্যাবের টাকা পাওয়ার কথা, তা তারা এখনও পাননি। ছাত্রছাত্রীরা জানায়, মহকুমা শাসক এই ব্যাপারে বিষয়টি দেখবেন বলে আশ্বাস দিয়েছেন। অক্টোবর নভেম্বর মাসে পোর্টালে ওই ছাত্রছাত্রীদের নাম তোলা হয়েছিল। ট্যাবের টাকা না পাওয়ায় তারা স্কুলেও শিক্ষকদের বিষয়টি জানায়। শিক্ষকরা ইমেল পাঠিয়েছেন বলে জানান। ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ মেল করা হয়েছিল। মহকুমা শাসক সুমন বিশ্বাস জানান, অভিযোগ পেয়েছি, কলোড়া স্কুলের ৭ জন ছাত্রছাত্রী তারা ট্যাবের টাকা পায়নি। আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যাতে দ্রুত সমাধান হয়।
আমরা কলোড়া হাই স্কুলের স্টুডেন্ট। আমরা এবছর উচ্চ মাধ্যমিকে ভোকেশনাল নিয়ে পড়ছি। আমরা এবছর উচ্চ মাধ্যমিক দিয়েছি, কিন্তু আমাদের তরুণের স্বপ্ন পূরণ প্রকল্পের যে ট্যাবের টাকাটা আমাদের পাওয়া, সেটা আমরা পাইনি। আমাদের স্টুডেন্টের মধ্যে অর্ধেকজন পেয়েছে আর অর্ধেকজন আমরা কয়জন পাইনি। সেই জন্য আমরা এসডিও স্যারের কাছে দেখা করতে আসছি।
মানে কি জানালে এসডিও স্যারকে?
স্যার বলছে আমরা এটা দেখছি, ভাবনা চিন্তা করছি।
কতজন তোমরা পাওনি?
আমরা 7 জন।
কবে তোমাদের নাম তোলা হয়েছিল পোর্টালে?
আমাদের পোর্টালে নাম তোলা হয়েছিল অক্টোবর নভেম্বর মাসে।
স্কুলে কি জানানো হয়েছে তোমাদেরকে?
স্কুলে আমরা অনেক জানিয়েছি, কোনো মানে স্যারেরা বলছে যে আমরা ইমেল পাঠিয়েছি, কিন্তু হচ্ছে সেরকমভাবে বলতে পারছে না ঠিক।
তোমাদের স্কুলের হেড স্যারের নাম কি?
আমাদের ভোকেশনালের হেড স্যারের নাম হচ্ছে তাপস কুমার সামন্ত এবং আমাদের টিআইসি স্যারের নাম হচ্ছে সুরজিৎ দাস। স্যার।
ওনারা কি জানালেন?
সুরজিৎ দাস স্যার বললো ঠিক আছে, আমি ইয়েতে
এখন তো বলতে
ইমেল মেল করে পাঠিয়েছি, ঠিক আছে।
কবে নাগাদ মেল করা হয়েছিল?
মেল ডিসেম্বর মাসে।
মেল স্যার ওটা ডিসেম্বর জানুয়ারির দিকে করেছে স্যার বললো। স্যার বললো।
মার্চ মাস শেষ হয়ে গেল, এপ্রিল পড়ে গেল, এখনো পর্যন্ত তোমরা টাকা পাওনি।
হ্যাঁ, এখনও অবধি কোনো টাকা।
এসডিও স্যারের কাছে জানালে?
হ্যাঁ, এসডিও স্যারের কাছে জানাবো।
কি জানালেন উনি, কি জানালেন?
এসডিও স্যার বললো ঠিক আছে দেখছি এ ব্যাপারটা।
তোমরা ছজন আছো?
আমরা 7 জন।
অভিযোগ পেয়েছি একটা, কলোড়া স্কুলের 7 জন ছাত্রছাত্রী তারা ট্যাবের টাকা পায়নি। স্কুল থেকেও চিঠি করেছেন দপ্তরে, জেলাতে এবং মধ্যশিক্ষা পর্ষদেও দেখলাম চিঠি করা হয়েছে। তো আমরাও চিঠিটা পেয়েছি, পেয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যেন ওটা দ্রুত সমাধান হয়।